শুভ দুপুর বন্ধুরা, সবাই আস্তে আস্তে লাইভে জয়েন হয়ে যাও। শুভ দুপুর বন্ধুরা, সবাই লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
শুভ দুপুর সবাইকে, অনেক অনেক ভালোবাসা। তো আমার শরীরটা একটু খারাপ, তাই আমি ব্যাক ক্যামেরা করে কথা বলছি তোমাদের সাথে। তো যারা যারা আসছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। আবার প্রচন্ড জ্বর, তাও আমি এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো একটাই রিকোয়েস্ট, সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। আমার লাইভটা টপ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। একটাই রিকোয়েস্ট তোমাদের সবাইকে, প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই। সাপোর্ট চাই আপু, সাপোর্ট চাই, নিশ্চয়ই সাপোর্ট করবো গো। তুমি কোন ক্লাসে পড়ো? আমি এখন হচ্ছে পড়াশোনা ছেড়ে দিয়েছি গো।
আপনাদের বাড়ির বোনের কাজটা জেনে গেছে।
তো বলো কেমন আছো, কি করছো? অনেক অনেক ভালোবাসা,
বোনটা খুব ভালো হয়েছে। Thank you.
অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও।
যা বলছিলাম,
আর যারা যারা নতুন আসছে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই। একটাই রিকোয়েস্ট তোমাদের সবাইকে।
আমাদেরও তোমার বাবাকে বলো।
MD ID. Hi, hello hello, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাইকে শুভ দুপুর।
ওখানে একই সমস্যা দেখা
তুমি আমাকে ভুল বুঝছো, তোমাকে আমি একজন আপু বলবো, তুমি তো আমার ছোট না বুঝছো? ঠিক আছে, কেউ প্লিজ কমেন্ট ডিলিট করো না, বুঝলে? একটাই রিকোয়েস্ট, প্লিজ কমেন্ট ডিলিট করো না, এটা একটা ক্ষতি হয়, বুঝলে? আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে হাওড়াতে। তা তোমার বাসা কোথায় বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। আমার প্রচন্ড জ্বর হয়েছে, তাও আমি তোমাদের সাথে গল্প করে ছুটে চলে এসেছি। কাল যেহেতু আমাদের শিবরাত্রি ছিল, উপোস ছিল, তাই প্রচন্ড আমার শরীর খারাপ, যার জন্য বলছি সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তুমি কি আমাকে একটু পিনে দিতে পারবে? হ্যাঁ পারবো, কেন পারবো না। বড়গা জেলা। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। তো বলো কেমন আছো, কি করছো? তো যারা যারা আসছে প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। তোমার কি, তুমি বোন না ভাই একটু বলবে? যে বললে পিনে দিতে, তুমি বোন না একটু ভাই বললে ভালো হতো। তোমার কি চ্যানেল আছে একটু বলো। আমার প্রচন্ড শরীর খারাপ গো, মাথা নিয়ে আর চালাতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে মাথা। যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো।
যারা যারা টপ থেকে আমার লাইভটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো টপ থেকে যদি আমার লাইভটা দেখে থাকো একটা প্লিজ ছোট্ট করে লাইক করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা সাপোর্ট করে যাও, এটুকুই আমি তোমাদের কাছে অনুরোধ করছি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।